চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশুর মৃত্যু চিকিৎসার গাফিলতির অভিযোগে সদ্যজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে বিরাট উত্তেজনা বীরভূমের বোলপুরের শান্তিনিকেতন রোডের উপর অনন্য বেসরকারি হাসপাতালে পরিস্থিতি ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ বীরভূমের বোলপুর পৌরসভার হাটতলার বাসিন্দা রুম আশ গত উনিশে ফেব্রুয়ারি বোলপুরের শান্তিনিকেতন রোডের উপর অনন্য বেসরকারি হাসপাতালে গর্ভবতী অবস্থায় ভর্তি হন সেদিনই তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন রুমা সা ও তার পরিবারের অভিযোগ পুত্র সন্তানের জন্ম হওয়ার পর থেকে শিশুটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করানো থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থা কিছুই হচ্ছিল না শিশুটি দেহের বেশ কিছু অংশ সংক্রমণের ফলে লাল হয়ে যাচ্ছিল বলা সত্ত্বেও কোনো গুরুত্ব দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ দিন কয়েক পর ছুটিও দিয়ে দেয় হাসপাতালের বাসিন্দা গৃহবধূ বাড়ি ফিরে যায় বাড়ি ফিরে শুরু হয় শিশুর শারীরিক স্বাস্থ্যের অবনতি তারা সুপার শ্রিয়ান স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে শারীরিক অবস্থার অবনতি দেখে বর্তমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় সেখানেই নাকি শিশুটির মৃত্যু হয়েছে পরিবারের দাবি বোলপুরের শান্তিনিকেতন রোডের উপর অনন্যা হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম থেকে যদি চিকিৎসা ঠিকঠাক করতো তাহলে আজ এই শিশুটির অকাল মৃত্যু হতো না এই অভিযোগে এদিন রুমার সাও তার পরিবারের হাসপাতালে যায় হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বচসা বিরাট উত্তেজনার পরিবেশে তৈরি হয় পরিস্থিতির সামাল দিতে ছুটে আসে বোলপুর থানার পুলিশ পরিবারের দাবি হাসপাতাল কর্তৃপক্ষের শাস্তি হোক যদিও হাসপাতাল কর্তৃপক্ষর তরফ থেকে কোনো সদউত্তর দিই এই অভিযোগে এবার থেকে আমার শুরু হয়ে গেছিল ইনদেক্টে আমি তো ছিলামই না বাড়িতে চার দিন মধ্যে ছিলাম বেশি দিন তো ছিলামই চার দিন পরেই তো এই ডাক্তার ও ডাক্তার তারপরে বর্তমান সিয়ান করেছি বেশি দিন ছিলাম না এখান থেকে ছুটি হয়ে যাওয়ার পরে এখান থেকে গিয়ে গিয়েই বাচ্চার অসুস্থ হয়ে গেছিলো ব্যা ডাক্তারও কী বলেছে ডাক্তারে সেভাবে কিছু বলেনি তখন বাচ্চার ফুলবাটি লাল হলো হলো বেস মিল্ক করলে ঠিক হয়ে যাবে মায়ের দুধ খেতে লাগলে এগুলো সমস্ত ঠিক হয়ে যাবে এবার আমি কি করে মানে এখান থেকে হয়ে হয়ে হয়েছে ডাক্তারে গাফিলতে আমি তো ডাক্তার নয় যে আমি সবটা বলে দিতে পারবো যে কোথা থেকে কি হয়েছে না হয়েছে বাচ্চাকে যে হয়ে হয়ে একটা যে বাচ্চার দেখে পেট দেখে নাভি দেখে সমস্ত কিছু দেখে সেইগুলো কিছুই করা হয়নি এখানে না বাচ্চাকে ওয়াশ করা জন্য বাচ্চাকে ওয়াশ ওয়া বাচ্চাকে ওয়াশও ভালো করে করা হয়নি कि चाइसी सास्ती होगा कि चाइसी सास्ती होगा आमर बाबू आपका चिल्ला जाऊँगा क्या चेंज जाना आठ पास ना मायसी तो जब नहीं रखूँगा ना ये नार्चिंगों के सुपोर्टर देखे सुने चिल्लान की तैयार तोटा आज जब चिल्ले के हालाबाय टा बाप तेरे बारी नहीं তিন নয় সেটা তো আমাদের ভেবে দেখে মানে সবকিছু জেনে তারপর জানাতে হবে ওই জন্য আমরা এখন আমাদের তরফ থেকে কিছুই বলি ডাক্তারকে ফোন করতে হলো ডাক্তার ফোন করা হয়েছে ডাক্তার আপনি নিশ্চয়ই জানেন যে ডাক্তাররা সবসময় emergeny তে ব্যস্তই থাকেন আমরা বললেই ওনারা সঙ্গে সঙ্গে চলে আসতে পারেন উনি ব্যস্ত আছেন উনি বলেছেন ওনাদের সাথে কথা বলবেন

আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস